রোমার কবিতার যাপনে তোমাকে স্বাগত জানাই আজকের নিবেদন পৃথিবী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আজ আমার প্রণতি গ্রহণ কর পৃথিবী শেষ নমস্কারে অবনত দিনাবসানের বেদিতলে মহাবীর যুবতী তুমি বীর বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলায়িত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে ডান হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার ক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রুপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয় কে করো দুর্মূল্য কৃপা করো না কৃপা পাত্রকে তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে সস্যে তার জয়মাল্য হয় সার্থক সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয়ী প্রাণীর জয়বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে উঠেছে সভ্যতার জয়তরণ ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য শোধ হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের ছিল দুর্জয় সে পুরুষ সে বর্বর সে মূঢ় তার অঙ্গুলি ছিল স্থূল কলা কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লণ্ড ভণ্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে রাজত্বে সে ছিল একাধিপতি প্রাণীর পরে ছিল তার অন্ধ সা দেবতা এলেন পরযুগে মন্ত্র পড়লেন দানব দমনের জ্বরের অধ্যত্ত হল অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে উষা দাঁড়ালেন পূর্বাচলের শিখরচূড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট নম্র হল শিকলে বাথা দানু। তবু সেই আদিম বর্বা আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আনে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে তোমার আসে লেগে আছে তার পাগলামি দেবতার মন্ত্র উঠেছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত তো অনুদাত্ত মন্দ্রস্পরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আদপুরসা নাগদানো ক্ষণে ক্ষণে উঠেছে ফণা তুলে তার তাড়নায় তোমার আপন জীবকে করেছ আঘা ছারখার করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি বিরাট প্রাণী বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত যুগ যুগান্তে অসংখ্য মানুষের লুপ্ত দেহ পুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নাম ও গ্রাসী আকার গ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃসপ্ত ধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ লোকে পৃথিবী উ পৃথিবী গিরিশমালার মহৎ মৌনে ধ্যান নিমগ্না পৃথিবী নীলাম্ব রাশির অতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্নপূর্ণা তুমি সুন্দরী অন্ন বৃত্তা তুমি ভীষণা একদিকে আপক্ষ ধান্য ভার নম্র তোমার সস্যত্রে সেখানে প্রসন্ন প্রভাত সূর্য প্রতিদিন মুছে নেয় শিশিরবিন্দু কিরণ উত্তরীয় বলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্র পরিকীর্ণ পশু কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কাল সেন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কেশর ফোলা সিংহ তার লেজের ছাপটে ডালাপালা পালা আলু থালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়লো বুড় হয়ে হাওয়ার মুখে ভঙ্গাকুড়ের চাল শিকল ছিঁড়া কয়েদি ডাকাতের মতো আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বগত প্রলাপ আম্র মুকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে স্বর্গীয় মদের ফেনা বনের মর্মর ধ্বনি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাতে কল্লোচ্ছ্বাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনী তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যোগ্য হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনার অতীত প্রত্যুষে তোমার চক্রতীর্থের পথে পথে ছড়িয়ে এসেছে শত শত ভাঙা ইতিহাসের অর্থলুপ্ত অবশেষ বিনা বেদনায় বিছিয়ে এসেছে তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোট পিঞ্জরে তারই মধ্যে সব খেলার সীমা সব কীর্তির অবসান আজ আমি কোনো মোহ নিয়ে আসিনি তোমার সন্মুখে এতদিন যেদিন রাত্রির মালা গেঁথেছি বসে বসে তার জন্য অমরতার দাবি করব না তোমার দাড়ি তোমার অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে যে বিপুল নিমেষ গুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার বাটির ফোটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে যে রাত্রে সকল চিহ্ন পরম অচিনের মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি